আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঘূর্ণিঝড় শক্তির আপডেট নিয়ে। আর কিছুক্ষণের মধ্যে বাংলাদেশ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা ঘূর্ণিঝড় শক্তি এর প্রভাব পড়তে পারে এবং ঘূর্ণিঝড় শক্তি কিন্তু আগামী উনত্রিশ তারিখে বাংলাদেশ উপকূলে তার ব্যাপক শক্তি সঞ্চয় করে ঘূর্ণিঝড় শক্তি আঘাত আনতে পারে বাংলাদেশ উপকূলে। সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের ভারতের দক্ষিণবঙ্গের উপকূলেও এর প্রভাব পড়তে পারে, এর আঘাত আনতে পারে। তো প্রিয় বন্ধুরা, সতর্ক হয়ে যান, সতর্ক থাকুন। কোন কোন জেলায় আর কিছুক্ষণের মধ্যে ঘূর্ণিঝড় শক্তির প্রভাব দেখা যেতে পারে এবং আগামী উনত্রিশ তারিখের সন্ধ্যায় ব্যাপক আকারে বিধ্বংসী ঘূর্ণিঝড় শক্তি তছনছ করতে পারে কোন কোন জেলা, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চলুন এক নজরে দেখে নিই এই মুহূর্তে ঘূর্ণিঝড় শক্তির অবস্থানটা। তো প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আজ আঠাশ তারিখে এর দাপট দেখাতে শুরু করেছে ঘূর্ণিঝড় শক্তি। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দাপট দেখাচ্ছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙ্গামাটি, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, এদিকে ফেনী, লক্ষ্মীপুর, এদিকে বরিশাল, কলাপাড়া, চরফ্যাশন, হাতিয়া, এদিকে মহেশখালী এবং এছাড়াও রয়েছে কুমিল্লার কিছু কিছু জেলাতে, সেই সাথে কিন্তু কুমিল্লা এবং এদিকে খুলনা, সাতক্ষীরা এবং সেই সাথে রয়েছে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও শরীয়তপুর এর আশপাশের জেলাসমূহ এবং এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলা কলকাতা, এদিকে ধানবাদ, এছাড়াও কিন্তু রয়েছে হলদিয়া এবং বাংলাদেশের হাতিয়া সহ এসব বিভাগীয় জেলাসমূহ। এবং এর মাঝে কিন্তু আঠাশ তারিখের ভারী রাত থেকে উনত্রিশ তারিখের সকালের ভেতরে ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এবং খুলনা, বরিশাল এবং ময়মনসিংহ, সিলেট এসব বিভাগীয় জেলার সমূহের উপর দিয়ে এই ঘূর্ণিঝড়ের প্রভাব দেখা যেতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে। সেই সাথে কিন্তু আগামী আগামী উনত্রিশ তারিখের সকাল পেরোতেই দুপুরের ভেতরে কিন্তু ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে বাংলাদেশ উপকূলের চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই এবং সেই সাথে কলাপাড়া, বরিশাল এবং এছাড়াও কুমিল্লা এবং ঢাকা বিভাগের উপর দিয়ে এবং খুলনা বিভাগের উপর দিয়ে এই ঘূর্ণিঝড়টি অতিবাহিত হতে পারে। সে সাথে কিন্তু মেহেরপুর, রংপুর বিভাগের জেলা সমূহের উপর দিয়ে এবং বগুড়া এবং ময়মনসিংহ জেলার উপর দিয়ে এবং এদিকে পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, বালাপুর এবং এদিকে রয়েছে কলকাতা, জামশেদপুর, দেওঘর, ধানবাদের উপর দিয়ে কিন্তু এই ঘূর্ণিঝড়টি অতিবাহিত হতে পারে ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে। সেই সাথে কিন্তু ষাট সত্তর থেকে আশি কিলোমিটার বেগে চট্টগ্রাম চট্টগ্রাম বিভাগের এবং বরিশাল বিভাগের উপকূলে এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে এবং তারই সাথেই কিন্তু তছনছ করে দিতে পারে কিছু কিছু জেলা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের। সে সাথে কিন্তু খুলনা বিভাগের কিছু কিছু জেলাতে এর প্রভাব পড়তে পারে ষাট থেকে চল্লিশ কিলোমিটার বেগে। সেই সাথেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উঠে আসতে পারে। আজও কিন্তু আঠাশ তারিখ বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে আর কিছুক্ষণের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন। এমন লেটেস্ট আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।